নমস্কার বন্ধুরা, আমি অন্তরা আর অন্তরা কিচেন নিয়ে চলে এসেছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি অনেক দিনের পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ফুল ভিডিও। আর এখানে আমি 1 কেজির মতো আম নিয়ে নিয়েছি, আর আমগুলোকে একটা গামলির মধ্যে দিয়ে দিয়েছি, আর তাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আর আমটাকে আমি কেটে নেব। আর আমের আঁটি হয়ে গেছে, আর একটু বাড়া বসে গিয়েছে। এমনিভাবে আমি সব আমগুলোকে কেটে নেব। রোদের দেওয়ার ঝামেলা ছাড়াই আমি একটা রেসিপি করছি আমের। আমগুলো আমার কাটা হয়ে গেছে, আর আমি এবারে এতে লবণ দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই লবণ দেবেন, আর হলুদ দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, কাঁচা আমের সিজন প্রায় হয়ে এসছে, আম পাকতে শুরু করে দিয়েছে আর প্রায় শেষের পথে। তাই এই আমের আচারটি বানিয়ে সংরক্ষণ করে বছর দুয়েক রেখে দিতে পারি আমরা। অনেকে ভাবে যে রোদ্দুর দেওয়া একটা ঝামেলা, তাই সহজে এইভাবেই আপনারা আচারটাকে বানিয়ে নিতে পারেন। আর আমি ভালো করে মেখে নিচ্ছি, আর একে মেখে আমি ঘন্টা পাঁচেকের জন্য রেখে দেব, তারপরে ফেরত আসবো। 5 ঘন্টা আমি বলেছিলাম, কিন্তু একটু অসুবিধার কারণে আমি সারা রাতের জন্য নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এটাকে যত বেশি নুন হলুদ মাখিয়ে রাখা যাবে তত জল বের হবে। আর এই বর্ষাকালে সবসময় বৃষ্টির সময় রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এমনিভাবে বন্ধুরা বানিয়ে নিতে পারেন। এবার আমি আমটাকে ছেঁকে একটা গামলি আমি নিয়ে নিয়েছি, আর একটা নেটের সাহায্যে আমি আমটাকে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, কতটা জল বের হয়েছে। যত বেশি নুন হলুদ মাখিয়ে রেখে দেবেন তত জলটা বের হয়ে যাবে। আর এটাকে ছাঁকতে দিয়েছি, আর আমি মশলাগুলোকে এবার একটু, আমার কতটা জল বের হয়েছে দেখুন বন্ধুরা। চুলোটাকে আমি ধরিয়ে নিয়েছি, আর এই মশলাগুলো আমি একে একে ভেজে নেব। প্রথমে আমি লঙ্কাটা দিয়ে দিচ্ছি, প্রথমে আমি লঙ্কাটাকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে আর কালো সর্ষে দিয়েছি। আপনারা চাইলে সাদা সর্ষে দুটোই দিতে পারেন। আর এটাকে ভাজা হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নেব। প্লেটের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কিভাবে আমি এই আমের রেসিপিটি বানাচ্ছি। কড়াটাকে আমি বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প করে। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আর একটু আমি সেদ্ধ করে নেব। ভাজা মশলাগুলো আমি হামাদিস্তায় আধ ভাঙা করে নিয়েছি। আমি এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি লবণ আর দিয়ে দিচ্ছি বিট নুন। এখানে কটা কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে অল্প করে ভিনিগার দিয়ে দিচ্ছি, যাতে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। আর যে ভাজা মশলাটা আমি পেস্ট করেছিলাম, আধ ভাঙা করেছিলাম, সেটাও অল্প করে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি দেখছেন আর দেখবেন। আর আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টে আমাকে নতুন রেসিপির জন্য অনুপ্রেরণা জাগাবে। আর বন্ধুরা, আমি মিক্সড করে নিচ্ছি ভালো করে। আমার আচারটা হয়ে গিয়েছে বন্ধুরা। আমি আগেও ভাজা মশলা কিছুটা দিয়েছিলাম, আবারও অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা আমার কত সুন্দর এসছে। নামিয়ে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। আর ভাত রুটির সঙ্গে সার্ভ করতে পারেন, আর খেতেও ভালো লাগে। আর আচার মানে মুখে জল এসে যায় বন্ধুরা। আর আমি এবারে একটা কাঁচের জারের মধ্যে এটাকে ভরে নেব।
একটা কাঁচের জারের মধ্যে আমি ঠান্ডা করে ভরে নিয়েছি। এবার আমি অল্প তেল গরম করে নিয়েছিলাম, সেটাকে ঢেলে দেব। তেলটা আমি ঢেলে দিয়েছি। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার সঙ্গে থাকবেন, আমার সাথে থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগামী একটা রেসিপি নিয়ে আবার ফেরত আসবো। সবাইকে ধন্যবাদ।